প্রত্যেকটা ভালোবাসার মানুষকে প্রত্যেকটা ভালোবাসার মানুষকে সবাই যেন আগলে রাখতে পারে, এই দোয়াই আমি করি। আর প্রত্যেকটা মানুষের প্রাণ ভরে উঠুক ভালো লাগা দিয়ে, প্রত্যেকটা মানুষের প্রাণ ভরে উঠুক ভালোবাসা দিয়ে। ভালো লাগা ভালোবাসা থেকে আমাদের আহ, যাত্রা শুরু হয়। আশা করি আহ, সবাই বুঝতে পারতেছেন।
ভালো লাগা, ভালোবাসা, এটাই হচ্ছে আমাদের দোয়া এবং এটাই হচ্ছে আমাদের কথা। আর এটা নিয়েই শুরু হচ্ছে আমাদের আজকের কন্টেন্ট, বিষণ্ণতা।
বাহ।
তো আপনারা বুঝতেই পারছেন যে আজকে আপনারা কি দেখতে চাচ্ছেন বা কি শুনতে চাচ্ছেন। আচ্ছা, একটা বিষয়, আমরা তো মানে জীবনে যাই করি না কেন সবকিছুতে ভেবে চিন্তে করি, তাই না? বাট কতটা সফল হই একটু বলেন তো? আপনি একজনের সাথে কথা বলছেন, একজনের সাথে ফ্রেন্ডশিপ করছেন, একজনের প্রতি আপনার ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা, তাই না? তো যাই হোক, সেই ভালোবাসার গল্পগুলো নিয়ে আজকে আমরা কিছু কথা বলতে চাচ্ছি।
আহ, যেমন ধরুন আপনি আপনার প্রিয় মানুষকে ফোন করলেন, তার সাথে কথা হচ্ছে, ঘোরের মতো একটা ঘোরের মতো একটা দিন, ঘোরের মতো একটা জীবন আপনি পার করছেন, তার সাথে কথা হচ্ছে, এক পর্যায়ে তার সাথে আপনি হাতে হাত ধরে হাঁটতেছেন, মোবাইল ফোনে তার সাথে কথা বলছেন, কিন্তু সেই টাইমে
আচ্ছা, সেই টাইমে আপনি হয়তোবা এটা আপনি ভাবতেছেন, আপনি কল্পনা করতেছেন, কিন্তু সেই টাইমে যদি আপনার ভালোবাসার মানুষ আপনাকে কল করে, আপনার অনেক বেশি ভালো লাগবে। কিন্তু কল করার পর যদি আপনাকে বলে আজকে আপনার সাথে আমার লাস্ট কথা হচ্ছে, আর কখনো কথা হবে না, বিষয়টা কেমন হবে? কেমন লাগবে তখন আপনার কাছে? তখন মুহূর্তের ভিতর আপনার ওই জেগে থাকা স্বপ্ন, জেগে থাকা কল্পনা কই জানি হারিয়ে যাবে।
এই তোমাকে নিয়ে কত স্বপ্ন আমি দেখেছিলাম, তোমাকে নিয়ে কত রঙিন রঙিন স্বপ্ন দেখেছিলাম, তোমাকে নিয়ে কত বাসার ইচ্ছে ছিল, তোমাকে আমরা একসাথে আড্ডা দিব, একসাথে বাঁচবো, একসাথে আমাদের ছেলে মেয়ে হবে, ছেলে মেয়ের নামগুলো আমরা ঠিক করে রেখেছি, কিন্তু তুমি আমাকে বুঝলে না, তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছো তোমার ওই মানুষের কাছে।
আচ্ছা, আপনারা মানে কি ভুল ছিল একটা মানুষের? সে তো আপনাকে ভালোবেসেছে, তাই না? সে আপনাকে কাছে পেতে চেয়েছে, সে আপনাকে একটুখানি মানে কাছে পেতে চেয়েছে, সে আপনার সাথে তার জীবনটা কাটাতে চেয়েছে।
আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিল।
এটা কি তার ভুল ছিল? আপনি আপনার ভালোবাসার মানুষকে এইভাবে কেন অ্যাভয়েড করছেন? কেন?
বলবেন?
সব থেকে ভালো হয়,
আছে আপনার সাথে এরকম কোনো কিছু হচ্ছে?
সব থেকে ভালো হয় ওই কাজটা করলে। একটা রাত, সুন্দর একটি রাত, যে রাতে কেউ দেখছে না, আশেপাশে কেউ নেই, লুকিয়ে কাঁদার একটা অপশন আছে। এই রাতটাতে আপনি আপনার প্রিয় ঘটনাগুলো, ওই স্মৃতিগুলো মনে করতে পারছেন। আমি জানি মনে করা উচিত না, যে আপনাকে ভুলে গিয়েছে তাকে ভুলতে চান আপনি। একবার একটু চিন্তা করে দেখেন তো, আমরা তো ভুলে যাচ্ছি, সেও ভুলে গেছে, সে আমাদের কথা মনে রাখে নাই, কিন্তু আমরা তো আসলেই তাকে ভুলতে পারছি না। ইভেন্ট আমি আমি তাকে ভুলতে পারতেছি না। একবার আমি তাকে, শেষবার আমি তাকে ভুলতে চাই।
আচ্ছা, আপনি একটুখানি ভাবুন, আপনি যে মন প্রাণ নিয়ে ভালোবেসেছিল, আপনাকে ছাড়া যে থাকতে পারে না, যে আপনাকে ছাড়া কিছু ভাবতে পারে না, আপনি যে তাকে
স্পিকারটা ঠিক করো, তোমার স্পিকারটা ঠিক করো।
আপনি যে তাকে একা রেখে চলে এসেছেন, আপনি যে তাকে ভুলে গেছেন। আচ্ছা, যদি আপনার সাথে আজকে ঠিক এমনটাই হতো, যদি আপনার সাথে আজকে এর থেকে বেশি কিছু হতো, আর আপনি কি শিওর হতে পারেন যে এর থেকে বেশি কিছু হবে না?
আচ্ছা, একটা বার চিন্তা করেন তো, আপনাকে একজন মন থেকে ভালোবেসেছে, এই আপনাকে বলছি, আপনাকে একটা বার চিন্তা করেন তো, আপনি একটা মানুষকে ভালোবাসছেন, ভালোবাসার পর হোক সেটা ছেলে হোক মেয়ে, ভালোবাসছেন, ভালোবাসার পরে সেই ভালোবাসাটা আপনি পূর্ণতা দেন নাই, ঠিক আছে? আপনাকে সেই ছেলেটা অনেক ভালোবাসছে বা সেই মেয়েটা আপনাকে অনেক অসম্ভব ভালোবাসছে আপনাকে, আপনি সেখান থেকে চলে আসছেন, সেই ভালোবাসাটাকে আপনি পাত্তা দেন নাই, ভালোবাসাটাকে আপনি বুঝতে চান নাই, কিন্তু সেম ভাবে আপনি আরেকজনকে ভালোবাসছেন, ওই যে ওইভাবেই ওর মতো করে আবেগ দিয়ে বিবেক দিয়ে সব ভাবে আপনি তাকে ভালোবাসছেন, মন প্রাণ উজাড় করে ভালোবাসছেন, কিন্তু সেম টাইম ওই কাজটা যদি ওই ছেলেটা আপনার সাথে করে বা ওই মেয়েটা আপনার সাথে করে, আমার কথা বুঝতে পারছেন তো? ওই কাজটা যদি আপনার ভালোবাসার মানুষ আপনার সাথে যদি এই কাজটা করে যে আপনাকে ছেড়ে চলে যায়, কেমন লাগবে আপনার? কাউকে স্বপ্ন দেখার আগে, স্বপ্ন দেখানোর আগে মিথ্যা স্বপ্ন কাউকে দেখায়েন না। খোদার কসম, খোদার কসম সহ্য করতে পারবেন না। অভিশাপটা কিন্তু আপনার, আপনার
উপরে এসে পড়বে। সব থেকে বড় বিষয় কি জানেন?
জাস্ট আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না।
কাউকে মন থেকে বদ্ধ করতে হয় না, কারণ আপনি একটা মানুষকে কষ্ট দিবেন,
তো বড্ড অভিশাপটা এখান থেকে আসে, মন থেকে আসে। অভিশাপটা কিন্তু দেওয়া লাগে না।
আপনি একটা মানুষকে কষ্ট দিবেন, আল্লাহ কখনো এটা সহ্য করবে না। প্লিজ একটু ভাবুন, আপনি যদি আপনার বোঝার মতো আল্লাহ তাআলা বিবেক দিয়ে থাকে, আপনি একটু ভাবুন যে আপনি যে মানুষটাকে কষ্ট দিচ্ছেন, আপনি যে মানুষটাকে অ্যাভয়েড করেছেন, আপনি যে মানুষটাকে ভুলে গেছেন, আপনার ভালোবাসার মানুষ সে ছিল, তাই না? সে তো আপনাকে ভালোবাসতো, সে আপনাকে ভালোবাসে, তো কি কমতি ছিল? আপনি অন্য একটা মানুষের কাছে যা পাচ্ছেন তার কাছেও তো ঠিক তাই পাচ্ছেন, কি কমতি ছিল? সেও তো আল্লাহর সৃষ্টি, তাই না? তাহলে কেন আপনি তাকে এইভাবে কষ্ট দিচ্ছেন? আজকে আপনি যাকে ভালোবাসেন, আপনার ভালোবাসার মানুষ যদি আপনাকে অ্যাভয়েড করে, কেমন লাগবে আপনার? প্রশ্ন আপনার কাছে, আপনি আপনার নিজেকে প্রশ্ন করুন।
আমি তোমাকে ভালোবাসছিলাম, আমি তোমাকে ভালোবাসছিলাম, কোনো অন্যায় করিনি। তুমি আমাকে বলতা প্রতিদিন যে বাবু কেমন আছো তুমি, কি করছো, আমার বাবুটা কি করে, খাওয়া দাওয়া করেছো, এখন কি তুমি আমাকে নিয়ে ভাবছো, এই কি করো তুমি? সাদে এসে আমার কথা জিজ্ঞেস করতো, এই আজকে কি রনি আসে নাই? রনিকে ছাড়া না ভালো লাগে না। আমার বন্ধুদের কাছে আমার যে খোঁজ করতো, একদিন না রনিকে না দেখলে না কেমন জানি লাগে রে। বাকিটা তুমি কন্টিনিউ করো, আমি একটু আসতেছি।
যেমন একটা বিষয় আপনি ভাবুন, যদি কেউ আপনাকে বলে আপনি তার মানসিক শান্তি, আপনাকে ছাড়া সে বাঁচতে পারবে না, কিন্তু সেই মুহূর্তে আপনি তাকে ফেলে চলে গেলেন, কত কষ্ট পাবে মানুষটা বলুন। বাট একটা বিষয় সবসময় মনে রাখবেন যে আপনার সাথে এর থেকে বেশি কিছু হবে। বিশ্বাস করেন, এটা অভিশাপ না, এটা আপনার শাস্তি অথবা আপনার ভাগ্য, আপনার মেনে নিতে হবে। একটা বিষয় আপনাকে যদি ঠিক এইভাবে আপনার ভালোবাসার মানুষ কষ্ট দিত, আজকে আমি শুধু এটাই ভাবি যে আজকে আমাকে যেভাবে আমার ভালোবাসার মানুষ কষ্ট দিয়ে চলে গেছে, যদি আজকে আমি একটা মানুষকে কষ্ট দিতাম কেমন হতো? কিন্তু না, আমি পারি না। আমি যদি তোমার মতো করে কষ্ট দিতে পারতাম, বিশ্বাস করো, তাহলে আজকে আমি হয়তোবা অনেক সুখে থাকতে পারতাম।
স্বার্থপর মানুষগুলা অনেক বেশি সুখে থাকতে পারে, কিন্তু যারা সরল সহজ তারাই সব থেকে বেশি কষ্ট পায়। আজকে শুধু এটাই ভাবি যে এই যে দুঃখের পাহাড় অথবা দুঃখের নদী, এটা পার হতে পারলে একটুখানি সুখে থাকতে পারতাম, কিন্তু হয় আর কোন হয়তো বা আর কোনোদিন পার হতে পারবো না, হয়তোবা সেই নদীর মাঝখানেই জীবনটা শেষ হয়ে যাবে, তাই না? হয়তোবা কিছু স্মৃতি, কিছু মানুষ, কিছু ভালো লাগা, ভালোবাসা, সবকিছু মনের ভিতরেই থেকে যাবে।
যাই হোক গাইস, আমরা শেষ করব, কিন্তু আমি আমার মাইক্রোফোনটা জানলার পাশে থাকাতে কিছু নয়েজ আসতে পারে, প্লিজ ইগনোর। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো এরকম যে আমার প্রত্যেকটা ফ্রেন্ডকে গিয়ে বলা হতো যে এই রনি কোথায়, আজকে রনিকে না দেখলে না ভালো লাগে না, রনিকে কয়দিন ধরে দেখতেছি না, রনি কোথায়। আমার আমার প্রত্যেকটা মানে কি বলবো, প্রত্যেকটা মানে পৃষ্ঠায় তার স্মৃতি জড়িয়ে আছে। কিন্তু আমার প্রশ্ন হলো এখানে যে তুমি বলতা তো, তুমি তো বলতা আমাকে যে আমাকে না দেখলে ভালো লাগে না, আমার ফ্রেন্ডের কাছে গিয়ে আমার খোঁজ করতা, ছাদে গিয়ে আমার খোঁজ করতা, আমার ফোনটা সুইচ অফ দেখলে, ফোনটা সুইচ অফ পাইলে তুমি পাগল হয়ে যেত। সেই মানুষটাকে সেই মানুষটাকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ভুলে কি করে আছো? আমি জাস্ট এইটাই জানতে চাই, আমাকে কি করে ভুলে গেল তুমি, কি করে ভুলে গেলা, মানে কেমনে পারো তুমি? তুমি তুমি তো বললা না, তুমি তো তুমি তো বলেছিলে যে আমাকে না দেখলে তোমার ভালো লাগে না, আমার মুখে তোমার ওই বাবু ডাকটা শুনতে ইচ্ছা করে। তুমি একদিন যদি আমি তোমাকে টেক্সট না করি, একদিন যদি তোমাকে আমি কল না করি, তুমি আমার সাথে রাগ করে থাকতে যে তোমার সাথে আমি কথা বলবো না। সেই সেই তুমি সেই তুমি আমাকে ব্লক করে রাখছো সব জায়গা থেকে।
একটা আপনি ভাবুন।
এখন ভালো লাগে না। আমি কিছু বলতে চাই না, আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি, তুমি শোটা প্যাক আপ করে চলে এসো ভাই, প্যাক আপ না র্যাপ করে চলে এসো। ওকে গাইস, একটা কথাই বলতে চাই, প্রত্যেকটা প্রাণ ভালোবাসা দিয়ে ভরে উঠুক প্রত্যেকটা, জাস্ট হেডেড গাইস। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ভালোবাসা আপনাদের জন্য, ভালোবাসা অবিরাম। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, হুম চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি চলে যাচ্ছি। ছিলাম গুরু রনি আপনাদের সাথে, সাথে ছিল Dhruba Zakir. Bye bye guys, bye bye.
একটা বিষয় দেখেন, যে মানুষটা আপনাকে প্রতিদিন সকালে কল দিয়ে ঘুম ভাঙাতো, যে মানুষটা আপনাকে গুড মর্নিং বলতো, যে মানুষটা আপনার হয়তো বা একটা কলের জন্য ওয়েট করতো, সে মানুষটা আজকে কোথায়? কার কাছে? কাকে কল করে ঘুম ভাঙায় জানেন? জানেন না। কিন্তু সেই মানুষটা আজকে কতটা সুখী আছে এটা জানেন? তাও জানেন না। সে মানুষটা আজকে হয়তো অনেক সুখী আছে, তাই না? বিশ্বাস করেন, আপনার ভালোবাসা নিয়ে যে অবহেলা করেছে, যে খেলা করেছে, আপনি তাকে কখনো অভিশাপ করবেন না। মন থেকে দোয়া করবেন, তার অভিশাপ দিবেন না। আল্লাহ তাআলা অবশ্যই বিচার করবে। আল্লাহ তাআলার উপরে বিষয়টা ছেড়ে দিন না, সৃষ্টিকর্তা তো চাইলে সবই পারে, তাই না? ভুলে যান আপনি তাকে, যে আপনাকে ভালোবাসেন, আপনি তাকে এত মনে রেখে কি করবেন? একটা সময় আপনার ফোন সকালে অফ থাকতো, প্রতিদিন সকালে আপনি ঘুম থেকে উঠে ফোনটা অফ করতেন, আর এখন তার রিকোয়েস্টে আপনি প্রতিদিন ঘুমানোর সময় ফোনটা অন করে ঘুমান, ঘুম থেকে ওঠার সময় তার কলের জন্য ওয়েট করেন। তার কল পেলে ভালো লাগবে, আপনাকে কল করে গুড মর্নিং বলবে, কিন্তু কোথায়, কার কাছে সে, কাকে কল করছে, একটাবার ভাবুন তো। ভুলে যান অতীত, কারণ অতীত ভুলে যাওয়া একদম ভালো, অতীত মনে রাখা ভালো না। বিশ্বাস করেন, জীবনের স্মৃতিগুলো ভুলে যাবেন যত তাড়াতাড়ি, তত তাড়াতাড়ি আপনি কষ্ট থেকে একটু হলেও দূরে থাকতে পারবেন। আর তাই অতীতকে ভুলে যাওয়ার চেষ্টা করুন, ভবিষ্যৎ নিয়ে সামনে এগিয়ে যান, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করুন। সুন্দর হোক আপনাদের প্রত্যেকটা সময়, সুন্দর হোক প্রত্যেকটা মানুষের ভালোবাসা, সুন্দর হোক প্রত্যেকটা মানুষের আগামী ভবিষ্যৎগুলো। সবার ভালোবাসাকে সম্মান জানিয়ে বিদায় নিতে চাচ্ছি আমি। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, স্পেশালি আমাদের সাথে থাকবেন। আমরা যেন আমাদের ভালো লাগা ভালোবাসার মানুষগুলোকে ধরে রাখতে পারি। প্লিজ কেউ এইভাবে ভালোবাসার মানুষকে কষ্ট দিয়ে চলে যাবেন না। বিশ্বাস করেন, আপনার ভালোবাসার মানুষ আপনাকে ভুলতে পারবে না। আপনার সাথে ঠিক এমন কিছু হবে, অথবা এর থেকে বেশি কিছু হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। পরবর্তী আবারও কোনো একটা কন্টেন্ট চলে আসবে আপনাদের জন্য সময়। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, গুড বাই ফর now.